আসসালামু আলাইকুম জনগণ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা অনেক স্পেশাল, কজ হচ্ছে ঈদ। তো সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে তো সৌদি আরব আজকে ঈদ, তো বাংলাদেশে এখনো ঈদ না। তো আপনারা ব্লগটা পাবেন হচ্ছে ঈদের দিনে। তো সবাই এখন ফার্স্ট থিং ফার্স্ট আমরা যাবো হচ্ছে নামাজ পড়তে। নামাজ পড়ে এসে দেন আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে আমরা বের হয়ে গেছি নামাজের জন্য। এই যে
তো এখন খুতবা চলতেছে, নামাজ শেষ হলো, খুতবাটা শুই না মনাজাতটা কইরা আমরা বাসায় চলে যাব। তো এই তো নামাজ টামাজ শেষ করে বাসার দিকে রওনা দিলাম, দেখি টুকটুক করে বাসায় যাই।
গাইস, নামাজ শেষ করলাম, বাসায় আসছিলাম, বাট দুর্ভাগ্য না সৌভাগ্য বলতে পারি না, এখানে থাকতে পারতেছি না। যাইতে হইতেছে কাকার সাথে, কাকা এসে দাঁড়িয়ে রয়েছে নিচে। তা কড়া নির্দেশ, কোথাও খাওয়া দাওয়া করা যাইব না, ওইখানে যেয়ে খেতে হবে। সো যাইতেছি কাকার বাসায়, দেন আবার দেখা হবে।
যাইতেছি এই যে কাকার সাথে, কাকার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো গাইস, আমরা গেছিলাম হচ্ছে আমার কাকার বাসায় গেছিলাম, ওইখান থেকে আসলাম। আইসা তো পুরা টায়ার্ড, সারা রাত ঘুম হয় নাই, তো ঘুমাইলাম, এসে আবার খাওয়া দাওয়া করে রেডি হচ্ছি। এখন যাইতেছি হচ্ছে বসছি এই যে মাছ, তো সাগরে যাবো, একটু মাছ টাছ ধরবো আর কি, দেখি কি হয়, শখ। ওকে, তো চল। পরিবেশটা কিন্তু জোস, যাই কস, ঈদের লেগে ঘোরার মতো, গরম টরম কম।
তো গাইস আমরা চলে আসছি, এই তো 1 মিনিট লাগবে আর।
আমাদের শিশু শিশু বাচ্চা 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 নিয়ে আসছে আমরা শিশু পার্কে খেলাধুলা করার জন্য। বাচ্চা, হ্যাঁ চালাও, সাইকেল চালাও, ও সেই মজা না? আল্লাহ,
7 দিন করলে জানি ভাই আপনি বডি কমে যাবো গা।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
সো গাইস মজা মাস্তি অনেক করলাম, তো ফাইনালি যেই কাজে আসছি সেটা করি। তো এখানে আমাদের সেলিম ভাই বড়শি পাততেছে, তো বড়শি পাততে পাততে আপনারা একটু ভিউটা একটু এনজয় করেন। Let's enjoy the view.
এইদিকে আমাদের সেলিম ভাই বড়শির পর বড়শি, বড়শির পর বড়শি পাততেই আছে, কিন্তু মাছের কোনো খবর নাই। টানা 2 ঘন্টা বড়শি পাতার পর যখন বড়শিতে এই হাফ সেন্টিমিটারের মাছ লাগে, তখন আমাদের সেলিম ভাইয়ের খুশি দেখে আমরা অনেক ইমোশনাল হয়ে যাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
বাট ততক্ষণে আমাদের বোঝা শেষ, আমাদের দ্বারা মাছ ধরা সম্ভব না। তো গাইস, শেষ পর্যন্ত মাছ ধরতে না পারার বেদনা বুকে নিয়ে হালকা এনার্জি ড্রিঙ্ক মেরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম।
সুন্দরী মাইয়া দেখলে বুকের ভিতর হয় রে। ওই নাম কি রে তোর? ওই কাম কি রে তোর? কুতকুতি। আজকে প্রেমের কুতকুত খেলবো, দেখবি সবাই চাইয়া। আই কুতকুতি মাইয়া, আই কুতকুতি মাইয়া।
সো ভিউয়ার্স, এই ছিল আমার সৌদি আরবের ফার্স্ট ঈদ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।